আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময় যারা হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়া ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন, বেসিক্যালি ক্রোয়েশিয়া ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, তারা প্রায়ই আমাদের কাছে জানতে চান যে Bangladesh থেকে ক্রোয়েশিয়া ভিজিট ভিসার অ্যাপ্লাই করা যায় কিনা বা প্রসিজারটা কি, বর্তমানে রেশিওটা কীরকম আছে। সো এইসব বিষয় নিয়েই আজকে আপনাদের সামনে ভিডিওটি করা, যে ক্রোয়েশিয়ার বর্তমান যে আপডেটসগুলো আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আপনারা অনেকেই এখন জানেন যে ক্রোয়েশিয়ার শর্ট টার্ম ট্যুরিস্ট ভিসা কিন্তু Bangladesh থেকেই অ্যাপ্লাই করা যায়, সেজন্য আপনার ইন্ডিয়া বা পার্শ্ববর্তী কোনো দেশে যেতে হচ্ছে না। আপনি আমাদের দেশ থেকেই ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনার ক্রোয়েশিয়া শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারছেন। সো সেক্ষেত্রে হচ্ছে আপনাকে অবশ্যই একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা রেডি করে সাবমিট করতে হবে। এখন ব্যাপার হচ্ছে সেনজেনভুক্ত অন্যান্য কান্ট্রির মতো ক্রোয়েশিয়াও হচ্ছে গিয়ে Bangladesh থেকে এখন অ্যাপ্লাই করা যাচ্ছে এবং ওদের একটা রিকোয়ারমেন্ট আছে, অবশ্যই আপনাকে ওই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করে দেন সাবমিট করতে হবে। এখন ব্যাপার হচ্ছে এখানে হয়তো অন্যান্য সেনজেন কান্ট্রিগুলোর ভিসা প্রসেসিং বা পেমেন্ট এই জিনিসগুলো একটু ইজি, বাট ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ব্যাপারগুলো একটু ডিফারেন্ট। যেমন আপনার পাসপোর্ট কিন্তু ইন্ডিয়া চলে যাবে, বাট অন্যান্য সেনজেন কিছু কান্ট্রি আছে যেগুলোর পাসপোর্ট আমাদের দেশ থেকেই হচ্ছে গিয়ে ভিসা অ্যাপ্রুভালগুলো হয়ে থাকে। সো এখন ব্যাপার হচ্ছে আপনি এর জন্য একটু বেশি সময় লাগবে। ধরুন আপনি সুইডেনের জন্য প্রসেস করলেন, আপনি আপনার ফিফটিন ডেজের মধ্যে আপনার রেজাল্টটা পেয়ে যাবেন, বাট ক্রোয়েশিয়ার ক্ষেত্রে রেজাল্টটা আসতে একটু বেশি সময় লাগে। সো সেক্ষেত্রে ধরুন মিনিমাম তিন থেকে চার সপ্তাহ আপনার লাগবেই রেজাল্ট আসতে। বাট বর্তমান সময়ে ক্রোয়েশিয়ার ভিসা রেশিওটা কিন্তু অনেক বেশি আছে অন্যান্য কয়েকটা কান্ট্রির তুলনায়। সো যারা হচ্ছে গিয়ে ক্রোয়েশিয়া ভিজিটের জন্য আগ্রহী তারা কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। ওদের অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অন্যান্য সেনজেন কান্ট্রির মতো খুবই অ্যাভেলেবেল থাকে ব্যাপারটা এরকম নয়, ওদের লিমিটেড কয়েকটা স্লট থাকে। সো আপনাকে একটু আগে থেকেই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখতে হবে যদি আপনি আপনার ফাইলটা সাবমিট করতে চান, because এই ব্যাপারটা এরকম নয় যে আমি আগামীকালকে ফাইল সাবমিট করবো বা পরশু দিন বা এই সপ্তাহে আমি চাইলেই অ্যাপয়েন্টমেন্ট পাবো, ব্যাপারটা এরকম নয়। আপনাকে একটু প্ল্যান করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন আপনার ফাইলটা রেডি করে ওদের ওখানে গিয়ে সাবমিট করতে হবে। আর এখানে পেমেন্টের ব্যাপারে যে ইস্যুটা আছে সেটা হচ্ছে ওদের কিন্তু টেলিগ্রাফিক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্টটা করতে হয়। It's not like আপনি কার্ডের মাধ্যমে বা ক্যাশ দিয়ে পেমেন্ট করতে পারবেন। সো এই ব্যাপারটা যারা জানেন না তারা অবশ্যই একটু এই সম্পর্কে ধারণা নিয়েই আপনি আপনার ক্রোয়েশিয়ার ফাইলটা প্রসেস করতে যাবেন। সো এ ধরনের অনেক টুকটাক সমস্যার সম্মুখীন আপনারা ক্রোয়েশিয়া ভিসা অ্যাপ্লিকেশনের জন্য ফেস করতে পারেন, বাট এটা কিন্তু ইটস এমন নয় যে এখানে এগুলো থেকে কোনো আপনি ভালো ফলাফল পাবেন না। ক্রোয়েশিয়ার ফাইলটা যদি আপনি সুন্দর করে রেডি করে সাবমিট করতে পারেন আপনার ভিসা হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আর এই ধরনের যে কোনো ধরনের হেল্পের প্রয়োজন হলে আমরা তো আছি, আপনারা চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে। ক্রোয়েশিয়া ফাইল রিলেটেড সব ধরনের সমস্যার সমাধান বা ফাইল শুরু থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া থেকে ফাইল সাবমিশন পর্যন্ত সকল ধরনের সুযোগ সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে থাকি। সো আপনারা যদি ক্রোয়েশিয়ার ফাইল প্রসেস করতে চান অবশ্যই সেটা ট্যুরিস্ট ভিসার জন্য, তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।